সালাম আলাইকুম ভিউয়ার্স। তো আজকে মোটামুটি ইটাখোলার কাছাকাছি চলে আসছি ভিউয়ার্স। এটা মোটামুটি ভালোই দূরে। তো আশা করি কবুতরগুলা বাসায় চলে যাবে। সবাই দোয়া করবেন কবুতরগুলা যেন সুস্থ সবলভাবে বাসায় চলে যায়। তো ভিউয়ার্স, কবুতরগুলো ছেড়ে দিতেছি। আল্লাহু আকবার। ছেড়ে দিলাম, কবুতর আকাশে উঠে গেছে। 12 পিস কবুতর আছে আজকে। এই 12 পিস কবুতর নিয়ে টুর্নামেন্ট খেলতে হবে। আশা করি সবগুলা কবুতরই ঘরে যাবে। তো ভিউয়ার্স, দোয়া করবেন কবুতরগুলোর জন্য। সালাম আলাইকুম।